নমস্কার, Santi Barta চ্যানেলের প্রত্যেকটি দর্শককে জানাই অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলকে আরও বেশি বেশি করে সমর্থন করার জন্য, মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি রাশির বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য তো বটেই, তার সঙ্গে যারা জ্যোতিষ বিষয়ে আগ্রহী তাদেরও কিন্তু এই আলোচনাটা খুবই কিন্তু মানে কাজে লাগবে, একটু ধৈর্য ধরে শুনবেন। এই যে ধনুরাশি, ধনুরাশির দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে, ধনুরাশির কেরিয়ার, অর্থ, স্বাস্থ্য, পরিবার কেমন যাবে, বৈবাহিক জীবন কেমন যাবে, পড়াশোনা কেমন হবে এবং তার সঙ্গে সঙ্গে একদম শেষকালে বিভিন্ন প্রতিকার সম্পর্কে আলোচনা করব। তো একটু ধৈর্য ধরে শুনবেন। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই যে দু হাজার ছাব্বিশ সাল, সেটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ একটা বছর হতে চলেছে। যারা মূলা নক্ষত্র চতুর্থ চরণ, পূর্বাষাঢ় নক্ষত্র চতুর্থ চরণ অথবা উত্তরাষাঢ় নক্ষত্রের প্রথম চরণের অধীনে জন্মগ্রহণ করেছেন, তারা ধনুরাশির অর্থাৎ স্যাগিটেরিয়াস মুন সাইন এর অন্তর্ভুক্ত। এই রাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি বা জুপিটার। এটা কিন্তু প্রত্যেকে মনে রাখবেন, এই দেবগুরু বৃহস্পতি কিন্তু এমন একটি গ্রহ, এমন একটি শুভ গ্রহ যে যদি এই দেবগুরু বৃহস্পতি যদি সঠিক স্থানে থাকে, শুভ স্থানে থাকে জন্মকুণ্ডলীর, তাহলে কোনো জাতকের অন্যান্য যে কোনো গ্রহ যদি খারাপ অবস্থানে থাকে তাহলেও কিন্তু কোনো কিছু সমস্যা হয় না জাতকের জীবনে। এটা মাথায় রাখবেন। কাজী দেবগুরু বৃহস্পতির এই যে ধনুরাশির কিন্তু অধিপতি, এটা কিন্তু মাথায় রাখবেন। তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি হলো খুবই উদ্বেগ এবং দৈব সুরক্ষার একটি মিশ্র বছর। প্রধান চ্যালেঞ্জ আসবে আপনার চতুর্থভাবে অবস্থিত শনির ধাইয়া বা অর্ধ অষ্টম শনি থেকে, যা আপনার মন, গৃহ এবং মানসিক শান্তির ওপর চাপ সৃষ্টি করতে পারে। একই সাথে আপনার হাতে কিছু শক্তিশালী অস্ত্রও রয়েছে। তৃতীয়ভাবে রাহু আপনাকে সাহস যোগাবে এবং নিজস্ব প্রচেষ্টায় আপনার জয়ের শক্তি আপনাকে দেবে। আপনার রাশি অধিপতি বৃহস্পতি প্রথমে সপ্তম ভাব থেকে এবং পরে অষ্টম ভাবে উচ্চস্থ হয়ে আপনাকে রক্ষা করবেন এবং সংকটকালে একটি শক্তিশালী বিপরীত রাজ যোগ কিন্তু তৈরি করবে।
এবার আসি গ্রহের অবস্থান সম্পর্কে। এই যে দু হাজার ছাব্বিশ সালে, এই দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আপনার বাড়িতে ধৈর্য এবং বাইরের জগতে কিন্তু সাহসের কিন্তু দাবি রাখে। আপনার বছরটিকে প্রভাবিত করার প্রধান গোচরগুলি হলো, মানে গ্রহের যে গোচর সেগুলি হলো শনির ঢাইয়া, অর্থাৎ চতুর্থভাবে মীন রাশিতে শনি আছে সারা বছর ধরে। মনে ভার এবং মানসিক ক্লান্তির সৃষ্টি করতে পারে। সম্পত্তি সংক্রান্ত সমস্যা, মেরামতি বা বিষাদ বা বিবাদ কিন্তু ডেকে আনতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বা বাড়ি থেকে দূরে থাকার পরিস্থিতি তৈরি হতে পারে। তৃতীয়ভাবে কুম্ভে রাহু এবং নবমভাবে সিংহ রাশিতে কেতুর অবস্থান আছে ছয়ই ডিসেম্বর পর্যন্ত। তৃতীয়ভাবে রাহু একটি অন্যতম সেরা উপচয় গোচর, যা আপনাকে সাহস, যোগাযোগের ক্ষমতা, মার্কেটিংয়ের দক্ষতা এবং প্রতিযোগীদের হারানোর শক্তি দেয়। নবমভাবে কেতু, এটি আপনার বিশ্বাস, বাবার সাথে সম্পর্ক, গুরুজন এবং প্রথাগত রীতিনীতির সাথে আপনার সংযোগ পরীক্ষা করতে পারে। আপনি হয়তো আপনার পুরনো জীবন দর্শন নিয়ে প্রশ্ন তুলবেন। আপনার রাশি অধিপতি বৃহস্পতি সপ্তমভাবে মিথুন রাশিতে বৃহস্পতির অবস্থান আছে পয়লা জুন পর্যন্ত। বিবাহ, অংশীদারিত্ব, জনসংযোগ এবং ক্লায়েন্টদের সাথে ব্যবসার জন্য খুবই চমৎকার। অষ্টমভাবে কর্কট রাশিতে উচ্চস্থ বৃহস্পতি দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর। এটি অষ্টমভাবে একটি অত্যন্ত শক্তিশালী বিপরীত রাজযোগ তৈরি করে। আপনি হয়তো আকস্মিক পরিবর্তন, ঋণ, কর, উত্তরাধিকার বা অস্ত্রোপচারের মতো অষ্টম ভাবের বিষয়গুলোর মুখোমুখি হবেন, কিন্তু এর মাধ্যমে আপনি লাভবান এবং সুরক্ষিত থাকবেন। নবমভাবে সিংহ রাশিতে বৃহস্পতি একত্রিশে অক্টোবর থেকে থাকবে। এটি বড় স্বস্তি এবং আশীর্বাদের একটি যোগ। বৃহস্পতি শেষমেশ আপনার ভাগ্যস্থানে প্রবেশ করবে, যা বছরের শেষে আত্মবিশ্বাস, গুরুজনদের সমর্থন এবং দীর্ঘমেয়াদী ভাগ্যকে পুনরুজ্জীবিত করবে। ছয়ই ডিসেম্বর দু হাজার ছাব্বিশে রাহু কেতুর পরিবর্তন। রাহু মকরে দ্বিতীয়ভাবে ধনভাবে থাকবে এবং কেতু কর্কটে অর্থাৎ অষ্টমভাবে থাকবে, যা কিন্তু দু হাজার সাতাশ সালের জন্য অর্থ, কথাবার্তা এবং গভীর পরিবর্তনের নতুন কর্মচক্র শুরু করবে। দু হাজার ছাব্বিশের ধনুরাশির যে বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে শনির ঢাইয়ার কারণে মানসিক এবং পারিবারিক চাপ থাকবে। অন্যদিকে তৃতীয়ভাবে রাহুর প্রভাবে নিজস্ব প্রচেষ্টায় সাফল্যের শক্তি কাজ করবে। জুন থেকে অক্টোবর পর্যন্ত অষ্টমভাবে উচ্চস্থ বৃহস্পতি গোপন লাভ, সংকটের সুরক্ষা এবং গভীর আধ্যাত্মিক উন্নতির মাধ্যমে বিপরীত রাজযোগের ফল আপনাকে দেবে। সারা বছর শনি কেতু আপনার বিশ্বাস এবং জীবন দর্শনকে পরীক্ষা করবে, কিন্তু শেষে বৃহস্পতি নবমভাবে গেলে ধর্ম, বিশ্বাস ও ভাগ্যের পুনরুত্থান ঘটবে। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালটি সাহসী সিদ্ধান্ত নেওয়া এবং অভ্যন্তরীণ পরিবর্তনকে মেনে নেওয়া ধনুরাশির জাতকদের জন্য একটি শক্তিশালী রূপান্তরের বছর হবে। কেরিয়ার এবং কর্মজীবন লড়াই আপনার জন্য জয় আপনার হবেই, যেহেতু রাহুর অবস্থান থাকছে তৃতীয়ভাবে। দু হাজার ছাব্বিশ সালে তৃতীয়ভাবে রাহু থাকার ফলে sales, marketing, social media, content creation এবং যোগাযোগ ভিত্তিক পেশায় থাকা ধনুরাশি জাতকরা বাড়তি সাহস এবং ক্ষিপ্রতা পাবেন। প্রযুক্তিগত ক্ষেত্র, নেটওয়ার্কিং এবং কাজের জন্য ছোটোখাটো ভ্রমণ লাভজনক হবে। অনেক ভরসায় না থেকে নিজে উদ্যোগ নিয়ে কাজ শুরু করলে এই রাহু কিন্তু আপনার কেরিয়ারের বড় সহায়ক হবে। চতুর্থভাবে শনি, একই সাথে চতুর্থভাবে থাকা শনি আপনার মন এবং গৃহ পরিবেশের ওপর চাপ সৃষ্টি করতে পারে, যার ফলে অনেক সময় বাড়ির টেনশন অফিসে চলে আসতে পারে। বাইরের জগতে উন্নতি এবং স্বীকৃতি পেলেও মনে হতে পারে ভিতরে কোথাও একটা অতৃপ্তি রয়ে গেছে। তাই কেরিয়ারে যতই আপনি এগোন না কেন, মনকে হালকা রাখতে বিশ্রাম, শখ এবং প্রার্থনার মতো বিষয়গুলোকে গুরুত্ব দিতে হবে। সপ্তমভাবে বৃহস্পতি পয়লা জুন পর্যন্ত থাকছে। বছরের প্রথমার্ধে সপ্তমভাবে বৃহস্পতি থাকায় বস, সহকর্মী, ক্লায়েন্ট এবং পার্টনারদের সাথে সম্পর্ক সহযোগিতাপূর্ণ থাকবে। পাবলিক রিলেশন, কনসালটেন্সি বা কাস্টমার হ্যান্ডেলিংয়ের কাজে যারা আছেন তাদের জন্য এটি খুবই ভালো সময়। নতুন চাকরির চুক্তি, প্রজেক্ট বা পার্টনারশিপ এই সময়ে শুরু হলে তা দীর্ঘমেয়াদী লাভের পথ আপনাকে দেখাবে। অষ্টমভাবে উচ্চস্থ বৃহস্পতি দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত জুন অক্টোবর মাসে অষ্টমভাবে উচ্চস্থ বৃহস্পতির প্রভাবে গবেষণা, গভীর বিশ্লেষণ, ক্রাইসিস ম্যানেজমেন্ট বা গোপন বিষয় নিয়ে কাজের ক্ষেত্রে সাফল্য আসবে।
বিমা, finance, tax, medical surgery, investigation বা সিকিউরিটি ও গোপন তথ্যের সাথে যুক্ত পেশায় এটি বিশেষ লাভজনক। কঠিন পরীক্ষার সময় এলেও তা থেকে সম্মান, বিশ্বাস এবং বড় দায়িত্ব লাভের মাধ্যমে ভালো ফল আপনার মিলবে। নবমভাবে বৃহস্পতি একত্রিশে অক্টোবর থেকে অক্টোবর একত্রিশের পর বৃহস্পতি নবমভাবে প্রবেশ করলে ক্যারিয়ারের দীর্ঘমেয়াদী দিশা এবং আমি আসলে কোথায় যাচ্ছি, এই যে চিন্তা, এই প্রশ্নের স্পষ্ট উত্তর আপনার মিলতে শুরু করবে। শিক্ষকতা, গাইডেন্স, কাউন্সেলিং বা পরামর্শদাতার ভূমিকা আপনাকে আকর্ষণ করতে পারে। উচ্চশিক্ষা, সার্টিফিকেট কোর্স বা বিদেশি প্রশিক্ষণের মাধ্যমে ক্যারিয়ার মজবুত করার জন্য এটি কিন্তু খুবই একটি দারুণ সময়। চাকরিজীবীদের জন্য এই সময়টি সরকারি, ব্যাংকিং, IT, শিক্ষা, আইন বা স্বাস্থ্য খাতে কর্মরত ধনুরাশি জাতকদের জন্য বছরের প্রথমার্ধ হল সম্পর্ক মজবুত করে নিজের অবস্থান পাকা করার সময়। বাড়ির মানসিক ক্লান্তি বা চাপ যাতে অফিসে প্রভাব না ফেলে সেদিকে খেয়াল রাখতে হবে। বসের আস্থা আপনার উপরই থাকবে। অক্টোবরের যে শেষের পর নবমভাবে যে বৃহস্পতি এলে নীতি, ধর্ম এবং শিক্ষামূলক বা পরামর্শদাতার দায়িত্ব ক্যারিয়ারের নতুন পথ খুলতে পারে। স্বনিযুক্ত এবং ফ্রিল্যান্সার বা কনসালটেন্টদের জন্য এই সময় কিন্তু খুবই শক্তিশালী একটি বছর। তৃতীয়ভাবে রাহু প্রচারের উৎসাহ দেবে, নতুন প্ল্যাটফর্মে আসার জেদ এবং নেটওয়ার্কিংয়ে আগ্রহ বাড়বে। জুন থেকে অক্টোবর অষ্টমভাবে উচ্চস্থ বৃহস্পতির কারণে জটিল সমস্যায় থাকা ক্লায়েন্টদের গভীর এবং কার্যকরী সেবা দিয়ে ভালো পারিশ্রমিক পাওয়ার সুযোগ থাকবে। অক্টোবরের পর আপনি দূরদর্শী বিশেষজ্ঞ হিসেবে পরিচিতি পাওয়ার পথে এগুতে পারবেন। রাজনীতি, সমাজকর্মী এবং জননেতা। রাজনীতি, সমাজকর্মী এবং পাবলিক প্ল্যাটফর্মে থাকা ধনুরাশি জাতকদের তৃতীয়ভাবে রাহু মানুষের মাঝে গিয়ে কথা বলার সাহস, নির্ভীক প্রচার এবং সোশ্যাল মিডিয়ায় শক্তিশালী উপস্থিতি দেবে। তবে চতুর্থভাবে শনি আপনার ভিত্তি, নিজের এলাকা বা ইমেজ নিয়ে সমালোচনাকে গুরুত্ব দিতে বলবে। একত্রিশে আগ অক্টোবরের পর নবমভাবে বৃহস্পতি আপনার নৈতিক ভাবমূর্তি উজ্জ্বল করবে এবং সমাজের গণ্যমান্য ব্যক্তি বা সংস্থার সমর্থন আপনি কিন্তু পাবেন।
ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে ব্যবসা বাণিজ্য, স্টার্ট আপ, শিল্পোদ্যোগ যুক্ত ধনুরাশি জাতক জাতিকাদের জন্য খুবই ভালো একটি সময় আসবে। নতুন পণ্য বা পরিষেবা সাহসের সাথে বাজারে আনা, জোরদার অনলাইন অফলাইন প্রচার, সোশ্যাল মিডিয়া ক্যাম্পেনিং এবং টিম বাড়ানোর জন্য এটি খুবই একটি অনুকূল কিন্তু সময়। আর চতুর্থভাবে শনি এর এর কিন্তু একটুখানি খেয়াল রাখতে হবে যে ব্যবসা বাড়ানোর সময় আপনার পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার কতটা চাপ নিতে পারবে সেদিকে খেয়াল রাখতে হবে। অফিস, গোডাউন, মেশিনারি, যানবাহন, নিজ চুক্তি বা শোরুম পরিবর্তনের সিদ্ধান্তের ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন, দীর্ঘমেয়াদী দৃষ্টিতে নেওয়া উচিত। সপ্তমভাবে বৃহস্পতি পার্টনারশিপ বা চুক্তি বছরের প্রথম পাঁচ মাস সপ্তমভাবে বৃহস্পতি পার্টনারশিপ, চুক্তি, জয়েন্ট ভেঞ্চার বা কোলাবোরেশনের যে সমস্ত প্রজেক্ট আছে সেগুলোকে ভালো সময় নির্দেশ করে। আইনি চুক্তি বা কন্ট্যাক্টগুলো ন্যায্য এবং স্বচ্ছভাবে আলোচনা করে শেষ করার জন্য এবং সময়টি কাজে লাগান। এই সময়ে তৈরি হওয়া পার্টনারশিপ ভবিষ্যতে ভালো সমর্থন এবং বিস্তারের সুযোগ দেবে। অষ্টমভাবে উচ্চস্থ বৃহস্পতি আর্থিক সমাধান এবং গভীর সেবা। দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত অষ্টমভাবে উচ্চস্থ বৃহস্পতি থাকায় পুরনো ট্যাক্স সমস্যা, ঋণ, বিমা বা সেটেলমেন্টগুলো ব্যবসার অনুকূলে মেটানোর সুযোগ থাকবে। কঠিন সময়েও ফান্ড, ইনভেস্টর বা ক্রেডিট লাইন পাওয়ার সম্ভাবনা রয়েছে। গবেষণা, ক্রাইসিস ম্যানেজমেন্ট বা গভীর সেবামূলক ক্ষেত্র, আইন, ফিন্যান্স, হিলিং, কনসাল্টিং নিয়ে কাজ করা ব্যবসার জন্য এই বৃহস্পতি বিশেষ শক্তি যোগাবে। আঠেরোই সেপ্টেম্বর থেকে বারোই নভেম্বর অষ্টমভাবে নিচস্থ মঙ্গল। এই সময়ে অষ্টমভাবে নিচস্থ মঙ্গল থাকা যদিও উচ্চস্থ বৃহস্পতির সাথে নিজভঙ্গ রাজযোগ তৈরি করে, তবুও এটি কিন্তু একটি তীব্র একটি সময়। আইনি বা আর্থিক পার্টনারশিপের চাপ দ্রুত থাকতে পারে, দ্রুত সই করতে হওয়া এগ্রিমেন্ট বা হঠাৎ আসার সংকট দেখা দিতে পারে। তবে আপনি রাগের বশে না গিয়ে শান্ত এবং আইনি পথে এগুলে শেষ পর্যন্ত এই চাপের পরিস্থিতিও আপনার অনুকূলে আসতে পারে। আর্থিক অবস্থা আকস্মিকভাবে আপনার ক্ষেত্রে কিন্তু ধন লাভ হতে পারে। কারণ হচ্ছে তৃতীয়ভাবে রাহু দু হাজার ছাব্বিশ সালে আপনাকে নিজস্ব চেষ্টা, সাইড জব, ফ্রিল্যান্স, অনলাইন কাজ বা যোগাযোগ এবং মিডিয়া দক্ষতার মাধ্যমে আয় বাড়ানোর সুযোগ দেবে। সেলস, ইনসেন্টিভ, কমিশন বা ছোটোখাটো বাড়তি কাজের মাধ্যমে বিভিন্ন উৎস থেকে আপনার আয় আসতে পারে। দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত অষ্টমভাবে উচ্চস্থ বৃহস্পতি এই বছরের আসল আর্থিক চমক। এই সময়ে উত্তরাধিকার, বীমা, সেটেলমেন্ট, জীবনসঙ্গীর পরিবার বা দীর্ঘদিনের আটকে থাকা আর্থিক সমস্যার সমাধানের মাধ্যমে অপ্রত্যাশিত লাভ হতে পারে। পুরনো ঋণ নতুন শর্তে সহজ করে নেওয়া বা ধীরে ধীরে ঋণের বোঝা কমানোর মতো ভালো পরিবর্তন এই সময়ে সম্ভব হতে পারে। একই সাথে চতুর্থভাবে শনি থাকায় বাড়ি, বাসা বদল, মেরামতি, রেনোভেশন বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে খরচ বাড়তে পারে। মায়ের স্বাস্থ্য বা সেবার জন্য কিছু বাড়তি খরচ হতে পারে। তাই আয় বাড়লেও সঞ্চয়, বাজেট এবং ইমার্জেন্সি ফান্ডের পরিকল্পনা আগে থেকেই করে রাখা জরুরি। আঠেরোই সেপ্টেম্বর থেকে বারোই নভেম্বর পর্যন্ত অষ্টমভাবে নিচস্থ মঙ্গলের সময়ে আর্থিকভাবে বড় ঝুঁকি নেওয়া ঠিক হবে না। এই সময়ে নতুন ঋণ, ফাটকা বিনিয়োগ বা ছট করে বড় আর্থিক সিদ্ধান্ত কিন্তু এড়িয়ে চলাই ভালো। বরং বর্তমান ঋণ কমানো বা বীমা বা নিরাপত্তার দিকটি কিন্তু মজবুত করাই কিন্তু সেরা সময়। এবার আসি আপনার পরিবার এবং দাম্পত্য জীবন। পারিবারিক জীবনের ক্ষেত্রে চতুর্থভাবে শনির ঢাইয়া বা অর্ধ অষ্টম শনি দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশির জন্য সবচেয়ে স্পর্শকাতর বিষয়। বাড়ির পরিবেশ কখনো কখনো ভারী বা গম্ভীর মনে হতে পারে। আনন্দ ফুর্তি কম এবং চিন্তা ও দায়িত্বের আলোচনাই বেশি হতে পারে। মা বা বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্য সেবার বাড়তি দায়িত্ব কাঁধে আসতে পারে। এছাড়া সম্পত্তি কেনাবেচা, মেরামতি বা বাসা বদলের মতো শুভ কাজেও কিন্তু দেরি হতে পারে। চাপ বা কাগজের কাজ বাড়ার মতো শনির প্রভাব দেখা যেতে পারে। নবমভাবে কেতু থাকায় বাবা, গুরুজন বা পথপ্রদর্শকদের সাথে কিছুটা মানসিক দূরত্ব বা মতাদর্শগত অমিল হতে পারে। আপনার পুরনো বিশ্বাস বা প্রথাগত দৃষ্টিভঙ্গি কি আর কাজ করছে না, এইসব মনে হতে পারে। এমন প্রশ্ন আপনার মনে জাগতে পারে। এটি খারাপ কিছু নয়, বরং নতুন ও পরিণত ধর্মবোধ গড়ে তোলার একটি ধাপ। সম্পর্কের ক্ষেত্রে রক্ষাকর্তা হবেন বছরের প্রথমার্ধে সপ্তমভাবে থাকা বৃহস্পতি। জীবনসঙ্গী বা ব্যবসায়িক পার্টনার কঠিন সময়ে আপনাকে মানসিক এবং বাস্তবিক সমর্থন দেবেন। বাইরের পরিস্থিতি যতই চাপযুক্ত হোক, দাম্পত্য জীবন স্থিতিশীল রাখতে বৃহস্পতি আপনাকে সাহায্য করবে। একত্রিশে অক্টোবরের পর বৃহস্পতি নবমভাবে গেলে বাবা এবং গুরুজনদের সাথে বোঝাপড়া ভালো হবে। পুরনো মানসিক ক্ষত সারাতে আধ্যাত্মিক নির্দেশনা ও আশ্রয় আপনার জীবনে ফিরে আসতে পারবে।
স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু আপনাকে সাবধানতাই আপনার ক্ষেত্রে প্রধান ওষুধ। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার ছাব্বিশ সাল কিন্তু মানসিক এবং আবেগগত সুস্থতার ওপর বিশেষ নজর দাবি করছে। চতুর্থভাবে শনি থাকায় বিষণ্ণতা, উদ্বেগ এবং ভেতরে সবসময় একটা চাপা ভার আপনি কিন্তু অনুভব করতে পারেন। এই মানসিক চাপের ফলে ঘুমে ব্যাঘাত ঘটতে পারে, অনিদ্রা, বুকে ভার বোধ বা হার্ট ও ফুসফুস সংক্রান্ত ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ মন শান্ত থাকলেও শনিও কিন্তু ভালো ফল দেবে। তাই ব্যায়াম, প্রাণায়াম, ধ্যান, সৎসঙ্গ বা হাঁটার অভ্যাস দৈনন্দিন জীবনের অঙ্গ করে নিতে হবে। আঠেরোই সেপ্টেম্বর থেকে বারোই নভেম্বর পর্যন্ত অষ্টমভাবে নিচস্থ মঙ্গলের সময়টা স্বাস্থ্যের জন্য সবচেয়ে সংবেদনশীল। এই সময়ে অসতর্কতা, তাড়াহুড়ো বা রাগের মাথায় গাড়ি চালানো বা ঝুঁকিপূর্ণ কাজ করলে দুর্ঘটনা হতে পারে, হ্যাঁ, কেটে ছড়ে যেতে পারে, হঠাৎ করে চোট লাগার ঝুঁকি বাড়তে পারে। তাই এই সময়ে সাবধানে কিন্তু যাতায়াত করা, অতিরিক্ত গতি বা ঝুঁকিপূর্ণ শারীরিক কসরত এগুলো কিন্তু কমানো দরকার এবং রাগ নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। তবে দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত অষ্টমভাবে উচ্চস্থ বৃহস্পতি এক মহা ঔষধ এবং রক্ষা কবচ হিসেবে কাজ করবেন। স্বাস্থ্য নিয়ে ভয় বা ছোটোখাটো সমস্যা দেখা দিলেও সঠিক রোগ নির্ণয় এবং সময় মতো ভালো চিকিৎসা পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে আছে। এই সময়ে আধ্যাত্মিকতা, প্রার্থনা, যোগা বা ধ্যানের পথ বেছে নিলে তা আপনাকে ভেতর থেকে শক্তিশালী করবে। কেবল শারীরিক নয়, মানসিক এবং আবেগগত স্তরেও বড় পরিবর্তন সম্ভব। শিক্ষার্থীদের জন্য এই বিষয়টা একটু আসি, এই বছর কেমন যাবে। একাগ্রতাই কিন্তু আপনাদের ক্ষেত্রে সাফল্যের চাবিকাঠি। সাধারণ স্কুল বা কলেজে পড়ুয়াদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি কিছুটা ভারী বা ধীর গতির মনে হতে পারে। চতুর্থভাবে শনি থাকায় এক বিষয় বারবার পড়া, রিভিশন বেশি লাগা বা সিলেবাস কঠিন মনে হওয়ার কারণে এত খেটেও ফল ধীরে আসছে এমন মনে হতে পারে। এর সাথে নবমভাবে কেতু থাকায় উচ্চশিক্ষা বা প্রথাগত শিক্ষার প্রতি কিছুটা সন্দেহ বা অসন্তোষ জাগতে পারে। তবে দু হাজার ছাব্বিশ সালটি কারিগরি, প্র্যাকটিক্যাল বা স্কিল বেসড বিষয় নিয়ে যারা পড়ছেন তাদের জন্য অত্যন্ত লাভজনক। তৃতীয়ভাবে Rahu coaching, engineering, media, device বা বিভিন্ন ডিজাইন, কমিউনিকেশন স্কিল বা ডিজিটাল কন্টেন্টের মতো প্র্যাকটিক্যাল দক্ষতা শিখতে খুব সাহায্য করবে। অষ্টমভাবে বৃহস্পতির সময়ে গবেষণা, গভীর বিষয়, ডেটা সায়েন্স, সাইকোলজি, ফরেন্সিক বা জ্যোতিষীদের মতো গুপ্তবিদ্যায় আগ্রহীদের গভীর জ্ঞান লাভ হবে। একত্রিশে অক্টোবরের পর নবমভাবে বৃহস্পতির গোচর শুরু হলে উচ্চশিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিদেশ যাত্রা বা রিসার্চ প্রজেক্টে ফের গুরুর পূর্ণ আশীর্বাদ মিলবে, সঠিক শিক্ষক বা গাইডের দেখা কিন্তু পাওয়া যাবে। পড়াশোনার নতুন দিশা পাবেন, স্বচ্ছতা আসবে, পরীক্ষার সুযোগ বাড়ার মতো ভালো ফল এই সময় আপনারা দেখতে পাবেন। এবার আসি দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ কিছু প্রতিকার। চতুর্থভাবে শনির কারণে শনির ধাইয়ার প্রভাব কমাতে রোজ বিশেষ করে সন্ধ্যার সময় হনুমান চল্লিশা পাঠ খুবই শান্তি দেবে। সাধ্যমতো ওং সং শনিশ্চরায় নম মন্ত্র একশো আট বার বা আপনার সামর্থ্য অনুযায়ী জপ করা ভালো। মা ও বয়োজ্যেষ্ঠ নারীদের সম্মান ও সেবা করা, বিশেষ করে শনিবারে গরিব বৃদ্ধাদের খাবার খাওয়াবেন। কম্বল, ওষুধ বা প্রয়োজনীয় জিনিস দান করা শনির কর্মফলকে অনেকখানি ইতিবাচক করতে পারে। তৃতীয়ভাবে রাহুর জন্য, তৃতীয়ভাবে রাহু আপনাকে অসীম সাহস দিলেও সেই সাহস কেবল ধার্মিক ও নৈতিক কাজে লাগানোই আসল প্রতিকার। কথাবার্তায় বা লেখায় মিথ্যা বাড়িয়ে বলা বা অন্যকে বিভ্রান্ত করা থেকে বিরত থাকলে রাহু নেতিবাচক না হলে সৃজনশীল পথে ভালো ফল দেবে। সততার সাথে প্রচার এবং ধীরে হলেও সত্যের ওপর দাঁড়িয়ে যোগাযোগ রক্ষা করা রাহুর শক্তিকে উন্নত করে। অষ্টমভাবে নিচস্থ মঙ্গলের কারণে অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর থেকে বারোই নভেম্বরের জন্য এই সময় দুর্ঘটনা বা রাগ থেকে বাঁচতে হনুমান চল্লিশা বা মঙ্গলের স্তোত্র পাঠ করা জরুরি আছে। মঙ্গলবার মুসুর ডাল, লাল কাপড় বা বেদানা জাতীয় ফল গরিবদের দান করলে মঙ্গলের শুভ প্রভাব বাড়ে। এই সময়ে গতি, রাগ, বিবাদ এবং অপ্রয়োজনীয় শারীরিক ঝুঁকি কমানো একটি বড় প্রতিকার। নবমভাবে কেতুর জন্য ভাগ্য এবং আধ্যাত্মিক পথে বাধা কাটাতে গণেশজির পূজা অত্যন্ত শুভ। গণেশ স্তোত্র বা মন্ত্র জপ বা সাধারণ পূজাও বাধা দূর করে। বাবা বা গুরুজনদের সাথে মতবিরোধ হলেও অসম্মান না করে শান্তভাবে কথা শোনা বা বলা কেতুর নেতিবাচক প্রভাব কমায়। রাশি অধিপতি বৃহস্পতির জন্য বৃহস্পতিকে শক্তিশালী করতে নিয়মিত বিষ্ণু সহস্রনাম পাঠ অন্যতম সেরা প্রতিকার। বৃহস্পতিবার হলুদ রঙের জিনিস যেমন ছোলার ডাল, হলুদ হলুদ কাপড় দান করা এবং শিক্ষক বা আধ্যাত্মিক প্রতিষ্ঠানে সাধ্যমতো সাহায্য করলে গুরুর কৃপা বাড়বে। গুরু বলবান থাকলে শনিকেতুর পরীক্ষাও ও জ্ঞান এবং অভিজ্ঞতার পরিণত হবে। এই যে আলোচনাটা এখানে আমি করলাম সেটা হচ্ছে সম্পূর্ণভাবেই একটা খুব সাধারণ আলোচনা। যদি আপনাদের বিশেষভাবে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী জানতে চান, সেটা কিন্তু খুবই অ্যাকুরেট হবে আপনার এই বছরটা কেমন যাবে সেই বিষয়ে। তো সেই জন্যে বলবো যে দ্বিধাদ্বন্দ্ব না করে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, বা যদি জন্মকুণ্ডলী আপনারা করতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ। আমি জ্যোতিষভূষণ রমেশ মুখার্জি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।